কাউকে ভুলে যাওয়াটা কঠিন না, কঠিন তো হলো ভুলে থাকার অভিনয় করাটা। জীবনে যদি ভালো থাকতে চান তবে মন থেকে আগে মায়া ত্যাগ করুন। কিসের ছোট কাজ, কিসের বড় কাজ, মনে রাখবেন সকল কাজই মানুষের পেট চালানোর তাগিদে করে থাকে, আর তাই সকল কাজই বড়। সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করো, এতে তোমার কাছের মানুষগুলো তোমাকে দেখে অনেক খুশি হবে আর তোমার শত্রুগুলো অনেক কষ্ট পাবে। একমাত্র মাকে জড়িয়ে ধরার অনুভূতি পৃথিবীর সব অনুভূতিকে হার মানায়। লোকে কি ভাববে এটা ভেবে কোনো কিছু বন্ধ করো না, কারণ জীবনটা তোমার, লোকের না। মূল্যটা সবাই বোঝে, তবে সেটা হারিয়ে যাবার পর। না পাওয়ার ব্যথা থেকে পেয়ে হারানোর ব্যথাটা একটু বেশিই হয়। কাউকে কখনো খুব বেশি আপন ভাবা ঠিক না, কারণ আপন মানুষগুলোই কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যাদের মনের মায়া বেশি তাদের জীবনে কষ্টও বেশি। ভালোবাসা সবার প্রতি আসে না, আবার যার প্রতি আসে সে মূল্য বোঝে না। যার কাছে সম্পর্কের মূল্য বেশি সে সবসময় আগে সরি বলে। জীবনে সবচেয়ে বড় সারপ্রাইজ হলো মৃত্যু। একদিন হঠাৎ করে আসবে আর হঠাৎ করে সবাইকে চমকে দিবে। নিজেকে এমনভাবে সাজিয়ে নাও যেন তোমাকে একা করে যাওয়া মানুষগুলো তোমাকে দেখেই একদিন আফসোস করে। উদ্দেশ্য ছাড়া কেউ কাছে আসে না, স্বার্থ ছাড়া কেউ ভালোবাসে না। যদি তুমি গরিব হও তবে তোমার কাছের মানুষগুলো তোমাকে অবহেলা করবে, আর যদি তুমি ধনী হও তাহলে তোমার দুঃসম্পর্কের আত্মীয়রাও তোমার খোঁজ নেবে। যতদিন তুমি অন্যদের কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো, প্রতিবাদ করলেই তুমি খারাপ। বাবারা কখনো কাঁদে না, কারণ বাবাদের চোখের জল গায়ের ঘাম হয়ে বেরিয়ে আসে। আদর্শ স্ত্রী হলো সেই নারী যে নিজের চাহিদাকে স্বামীর উপর সীমাবদ্ধ থাকে। আচ্ছা, কষ্ট পেলে কি ভালোবাসা হারিয়ে যায়? না, কখনো না। যে ভালোবাসতে জানে সে শত কষ্টের মাঝেও ভালোবাসতে পারে। কারো অবহেলিত ভালোবাসা থেকে জীবনে একা একা থাকা অনেক ভালো। সম্পর্কটা দুজনের হলেও যদি কেবলমাত্র একজন সেটা টিকিয়ে রাখার চেষ্টা করে তবে সেটা আর কখনোই টেকে না।
এক বছরে 10টা বন্ধু বানানো কঠিন কোনো কাজ নয়, তবে 10 বছর ধরে একটা বন্ধুত্ব টিকিয়ে রাখা অনেক কঠিন। যে ধোকা দেয় সে হয়তো চালাক হতে পারে, তবে যে ধোকা খায় সে কখনোই বোকা নয়, সে বিশ্বাসী। মানুষ যখন প্রেমে পড়ে তখন সে হাজার বছর বাঁচতে চায়, আর যখন সে ব্যর্থ হয় তখন সে মৃত্যু কামনা করে। এটাই হলো ভালোবাসার পনির। কেউ আমাকে ভালো না বাসলে কষ্ট আমাকে ঠিকই ভালোবাসে। সবাই হয়তো ছেড়ে যাবে, কিন্তু কষ্ট কখনোই আমাকে ছেড়ে যাবে না। আমি কাঁদতে চাই না, কেন জানি কান্না আমার চোখে এসে ভিড় জমায়। আমি কষ্ট চাই না, কেন যেন কষ্ট আমাকে খুব জ্বালায়। আমি সুখ চাই, আর সেই সুখ আমায় দেখে পালায়। কিছু ভুল যেমন মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাত মানুষকে বদলাতে সাহায্য করে। তুমি কাছে নেই, তবু তোমার ছবিতে সেই হাসিটা এখনও রয়ে গেছে। আর সবসময় এই হাসিটা দেখতে চাই, কারণ এই হাসিতে লুকিয়ে রয়েছে আমার সুখের একটা অনুভূতি। প্রেম ভালোবাসাগুলো এখন টাকার কাছে বিক্রয় হয়ে গেছে। এখন সবাই যোগ্য খোঁজে, কেউ যোগ্য করে নিতে রাজি নয়। তাদের কপালে প্রেম ভালোবাসা নেই, যারা সামনে ভালোবাসার মানুষ থাকা সত্ত্বেও বলতে পারে না। তুমি মানুষকে যা দিয়েছ প্রতিদিনে তা আশা করো না, কারণ সবার কাছে তোমার মতো হৃদয় নেই। সবাই তোমাকে কষ্ট দিবে, তোমাকে শুধু এমন একজনকে খুঁজে নিতে হবে যে কষ্ট দেওয়ার পর তুমি হয়তো কষ্ট সহ্য করতে পারবে। কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন বিষয় নয়, কঠিন হচ্ছে তার সাথে কাটানো সময় আর মুহূর্তগুলোকে ভুলে থাকা। আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।